ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হলাম সেটা সকলেরই কৌতূহল যে আগামী 4 জুন যেদিন ইভিএম খোলা হবে, ফলাফল বেরোবে, সেদিন কি হবে। অর্থাৎ তার আগে অনেকেই কৌতূহল থাকে কি হতে চলেছে। তো সেটা বলা খুব মুশকিল যে কি হবে। আসলে এখনও তো ষষ্ঠ ধাপের ভোট হয়েছে, সপ্তম দফার ভোট বাকি আছে, যেটি 1 জুন হবে। আমাদের রাজ্যের 9টি লোকসভা কেন্দ্রে এই ভোট হবে। তারই মধ্যে অনেক বিভিন্ন নেতৃত্ব, তারা বিভিন্ন দলের নেতারা দাবি করছেন যে কি হতে পারে, সবাই দাবি করছেন তারা জিতবেন। কিন্তু আমি আপনাদের সামনে আপাতত দুটি ধাপে করব। প্রথম যে আজকে যেটি এখন আনছি সেটা হচ্ছে প্রশান্ত কিশোর, তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন সর্বভারতীয় একটি চ্যানেলে। তিনি আবার দাবি করেছেন কত আসন পেতে পারে, এবং যোগেন্দ্র দুই পোল স্ট্র্যাটেজিস্ট তারা দাবি করছেন, অর্থাৎ ষষ্ঠ দফার ভোটের পর তারা যে দাবিটা করছেন সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। পরবর্তী ক্ষেত্রে আমি আবার পরে সন্ধ্যের সময় আরেকটি আমেরিকার বিশেষজ্ঞরা কি বলছেন সেই নিয়েও আপনাদের সামনে উপস্থিত হব। তো আপাতত যেটা যে নরেন্দ্র মোদী তিনি বলছেন, তিনি সংবাদ সংস্থাকে ইন্টারভিউ বলেছেন যে পশ্চিমবঙ্গে তাদের এবারে সব থেকে ভালো ফল হবে, কারণ তারা 2014 থেকে গ্র্যাজুয়ালি মানে যেভাবে ইমপ্রুভ করেছে BJP, তাতে আশা করছেন যে সব থেকে ভারতবর্ষের সব থেকে ভালো ফল BJP এই পশ্চিমবঙ্গে করবে। তেমনি প্রধানমন্ত্রী তিনি তো বলেইছেন যে ইসকা বার 400 পার, অর্থাৎ BJP 370 পাবে এমনটা দাবি করেছেন, এবং এনডিএ 400 পাবে। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে এই রাজ্য থেকে, আগে তিনি বলেছিলেন 35টি আসন টার্গেট করে দিয়েছিলেন, এখন তিনি বলছেন যে এই রাজ্য থেকে BJP 30টি আসন পাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল তিনি দাবি করেছেন যে ষষ্ঠ দফার ভোটে, অর্থাৎ ষষ্ঠ দফার ভোট হয়েছে, 33টি লোকসভা আসনের ভোট আমাদের রাজ্যে হয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেস এমন দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন 23টি আসন পাবে বলে তিনি বলেছেন। আর শুভেন্দু অধিকারী তো বা বিরোধী নেতারা সবাই বলছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা এবং সহ BJP নেতারা বলছেন যে এবারে কিন্তু BJP অনেক ভালো ফল করবে এবং তৃণমূল সাফ হয়ে যাবে। সত্যি কি বলছেন পোল বিশেষজ্ঞরা, যারা ভোট কৌশলীরা কি বলছেন সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। যদিও সবসময় বলি যে এটা কিন্তু শেষ কথা নয়, শেষ কথা বলে মানুষ, অর্থাৎ 4 জুন ইভিএম বাক্স খোলা হলে তখনই বোঝা যাবে কারা জিতছেন কারা হারছেন। যেহেতু সকল মানুষ সব চ্যানেলের উপর নজর রাখে না, তাই আমি আমার দর্শকদের এটা তুলে ধরতে চাই যে প্রশান্ত কিশোর কি বললেন। একটি সর্বভারতীয় চ্যানেলে প্রশান্ত কিশোর যেটা বলেছেন যে নরেন্দ্র মোদী সরকার তারা তৃতীয়বার ক্ষমতায় আসছে, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার জনসভা থেকে বলছেন যে নরেন্দ্র মোদী সরকার নরেন্দ্র মোদী আর কয়েকদিনের মধ্যেই এক্স প্রাইম মিনিস্টার হয়ে যাবে। কিন্তু প্রশান্ত কিশোর বলছেন যে একটা সময় 2021-এর বিধানসভা নির্বাচনের সময় এই তৃণমূল কংগ্রেসেরই ভোট কৌশলী ছিলেন এই প্রশান্ত কিশোর। তিনি বলছেন নরেন্দ্র মোদী সরকার গড়বেন এবং তিনি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবেন। সেই সঙ্গে যেটা আমি খুব সংক্ষেপেই বলবো, সেই সঙ্গে যেটা বলছেন যে আমরা দেখেছি যে 2019 সালে যদি দেখেন যে 2014 সালে যদি যাই আমরা, যে 2014 সালে সেখানে BJP যা আসন পেয়েছিল সেই BJP র আসন এবারে অনেক বাড়বে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে যে BJP গতবারে যা পেয়েছিল তার থেকে অনেক আসন পাবে। 2019 সালেও যা পেয়েছিল, অর্থাৎ 2014 সালে যা আসন পেয়েছিল তার থেকে অনেক আসন 2019 সালে পেয়েছে, 2019 সালের থেকে আরও বেশি আসন পাবে 2024 সালে। BJP যেমন যেটা বলা হচ্ছে যে কংগ্রেসও কিন্তু আসন এবারে 2024 19-এর থেকে 2024-এ কংগ্রেসের আসন অনেকটা বাড়বে, এমনটাই কিন্তু বলা হচ্ছে, বলছেন প্রশান্ত কিশোর। তিনি যেটা বলছেন যে কংগ্রেস এবারে কিন্তু 100-র বেশি আসন পাবে না, অর্থাৎ কংগ্রেস এটাও পাবে না, অর্থাৎ কংগ্রেস তিনি জোর দিচ্ছেন ডবল ডিজিট পেরুবে না, কিন্তু যদি ম্যাক্সিমাম 3 ডিজিটের হয় সেক্ষেত্রে 100-র আসন পেরুবে না, অর্থাৎ 100ই হবে, 100-র বেশি পেরুবে না। সেক্ষেত্রে তিনি বলছেন যে কংগ্রেস পেতে পারে, যদি বলেন যে কংগ্রেস পেতে পারে 85 থেকে 90টা আসন, এমনটাই কিন্তু বলছেন। এনডিএ কত পেতে পারে? এনডিএ যেটা প্রশান্ত কিশোর বলছেন যে এনডিএ কিন্তু 300-রও বেশি সিট পাবেন, এমনটাই বলছেন যে এনডিএ কিন্তু 300টার বেশি সিট পাবেন। আমি কংগ্রেসের কথাটাই বলে নিই একটু, যে কংগ্রেস 2014 সালে 44টি আসন পেয়েছিল, 2019-এ 52টি আসন পেয়েছে। এবারে যেটা প্রশান্ত কিশোর বলছেন যে এবারে কিন্তু আরেকটু বেশি আসন পাবে কংগ্রেসের, 2019-এর আসন একটু অনেকটা বাড়বে, অনেকটা ভালো ফল হবে, তবে 100টার বেশি এই আসন যাবে না। তেমনি BJP যেটা, যে আমি বলছিলাম যে এনডিএ কিন্তু যেটা পেতে পারে যে 300-র উপরে আসন পাবে, এবং সেক্ষেত্রে BJP কিন্তু 270-এর বেশি আসন পাবে, অর্থাৎ 270 নিচে নামবে না, 300 হতে পারে। আর এনডিএ মিলিয়ে সেটা আরও আসন বাড়বে, অর্থাৎ এনডিএ কিন্তু BJP র আসন তো কমবে না, এমনটাই তিনি বলছেন যে BJP র আসন কমবে না, BJP র আসন কিন্তু বাড়বে, অর্থাৎ BJP একাই যে আসন পাবে সেটা BJP যথেষ্ট, সরকার গড়ার পক্ষে যথেষ্ট। জানেন যে 272টা আসন লাগে সরকার গড়তে, তো BJP একাই সরকার গড়ার পক্ষে এবারও যথেষ্ট। যে BJP ম্যাক্সিমাম বলছেন যে 303 গতবারে পেয়েছিল, তার থেকেও বেশি আসন পাবে বলে প্রশান্ত কিশোর বলছেন।
এবং এনডিএ যোগ করলে সেই আসন সংখ্যাটা আরও অনেক বাড়বে। এনডিএ বলছেন যে এনডিএ যোগ করলে সেই আসনটা আরও 35 থেকে 45টা আসন যোগ করতে হবে। এনডিএ যোগ করলে 35 থেকে 45টি আসন, তার মানে প্রায় 340-50 এর উপরে আসন পাবে। অর্থাৎ BJP শুধু নয়, এনডিএ কিন্তু মানে 340-50-এর উপরে আসন পাবে। এনডিএ নিজেই বলছে গতবার BJP 303টি আসন পেয়েছিল, কিন্তু এবারে আরও বেশি আসন পাবে, অর্থাৎ 303-এরও বেশি আসন পাবে, 320 ফুড়িও হয়ে যেতে পারে, এমনটাই প্রশান্ত কিশোর গত দুদিন আগে তিনি একটি সর্বভারতীয় চ্যানেলে ইন্টারভিউ বলেছেন। আর যেটা বলা হচ্ছে যে নাম্বার ওয়ান থাকবে না, অর্থাৎ সব থেকে বেশি যে আসনগুলো যোগ হবে সেটা হচ্ছে পূর্ব এবং দক্ষিণের রাজ্যগুলি থেকে, পূর্ব এবং দক্ষিণের রাজ্যগুলো থেকে আরও এক্সট্রা 20 থেকে 25টি আসন যোগ হবে। এবং আগেই এটা প্রশান্ত কিশোর বলেছেন যে ফার্স্ট একদম এক নম্বর তালিকায় থাকবে, অর্থাৎ মানে প্রথম রাজনৈতিক দল অর্থাৎ ভোটে ভালো সাফল্য পাবে যে রাজ্যগুলো, এটা অন্যতম হচ্ছে আসাম, পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা, উড়িষ্যা। এতে BJP এক নম্বর থাকবে। এখনও তিনি তার এই ষষ্ঠ দফার নির্বাচনের পর তিনি তার দাবিতে অটুট। তবে তিনি কেন বলেছেন বা কি দেখে বলছেন সেগুলো তিনি পরিষ্কার নয়। তা তিনি বিভিন্নভাবে বিশ্লেষণ করে যেটা আমি দেখছিলাম যে বলেছেন যে মোদিকে কেউ এখনো হটাতে পারবে না, মোদি যেমন সরকারে আছে তেমনই সরকারে থাকবে। এবং অনেকেই যেমন আশঙ্কা করছেন যে মোদি BJP কম আসন পাবে, BJP কম আসন পাবে না, BJP যথেষ্ট ভালো, গতবারে 2019-এর থেকেও ভালো আসন পাবে এবং কংগ্রেসও কিন্তু যথেষ্ট ভালো আসন পাবে গতবার, তবে 100-র গণ্ডি পেরোতে পারবে না। আর এনডিএ BJP যে আসন পাবে সেই আসন নিয়ে তারা একাই সরকার গঠন করতে পারবে। এনডিএ জোট একটা বড় আসন সংখ্যা পাবে, গতবারের থেকেও ভালো হবে, খারাপ হবে না কিছু, এমনটাই কিন্তু প্রশান্ত কিশোর বলেছে। আর যদি খারাপ হয় সেক্ষেত্রে 270 নিচে BJP নামবে না, এমনটাই দাবি করা হয়েছে। আমি জানি না ওনার দাবির সপক্ষে কি উনি কিভাবে অ্যানালিসিসগুলো করেছেন সেগুলো উনি বলেননি, মানে আমি ওটা দেখছিলাম, তাতে উনি যেটা বলেছেন যে BJP যদি খুব খারাপ ফল করে সেক্ষেত্রে 270 নিচে নামবেন এবং খারাপ ফল করার কোনো অবস্থাতেই নেই, কারণ BJP র যা অবস্থা, যা ভোট হয়েছে এখনো পর্যন্ত 6 দফায়, তাতে BJP অনেক আসন BJP র দিকেই চলে গেছে এবং BJP সপ্তম দফার পর BJP আরও ভালো ফল করবে। এটা হচ্ছে প্রশান্ত কিশোর দাবি করেছেন। আমি যোগেন্দ্র যাদব, যিনি আরেকজন পোল স্ট্র্যাটেজিস্ট জানেন যে ভোট কৌশলী, তিনি অবশ্য যে একই কথা বলছেন যে এবারে কিন্তু মেজর লস হবে। তিনি আবার উল্টো কথা বলছেন যে মেজর লস করবে, যদি গেন করবে কংগ্রেস, কিন্তু মেজর লস অর্থাৎ আসন সংখ্যা কমবে BJP. BJP গতবার যা পেয়েছিল এবারে তার থেকে অনেক কম আসন পাবে বলে যোগেন্দ্র যাদব বলছেন। তিনি বলছেন যে BJP যেমন গতবারে, এবারে BJP একা সরকার গড়তে পারবে না, এমনটাও তিনি বলছেন যে BJP খুব জোর হলে 240 থেকে 260টি আসন পাবে, এটা যোগেন্দ্র যাদব বলছেন। অর্থাৎ জানেন যে 272টা আসন দরকার সরকার করতে গেলে, সেক্ষেত্রে এই সাফিসিয়েন্ট প্রায় 12 থেকে 14টি আসন তাদের কম হবে, কারণ যোগেন্দ্র যাদব বলছেন যে BJP একা 240 থেকে 260টি আসন পাবে, হ্যাঁ আসন পাবে এবং সেক্ষেত্রে এনডিএর উপর ভরসা করতে হবে। আমি জানি না উনি যোগেন্দ্র যাদব কিভাবে বলছেন, তিনি তার সমীক্ষাটা আমি বলছি। আবার যারা জানতে চাইছেন তাদের বলি, এটা আমাদের, এটা যারা পোল স্ট্র্যাটেজিস্ট তারা বলছেন, তাদের মতামত দিচ্ছেন। আমি আগে প্রশান্ত কিশোরের নিয়ে বক্তব্যটা বললাম, এখন বলছি যোগেন্দ্র যাদবের। যে যোগেন্দ্র যাদব বলছেন যে BJP 240 থেকে 260টি পাবে, সরকার করতে গেলে মিনিমাম 272টি আসন দরকার, তাই এনডিএর উপর ভরসা করতে হবে, অর্থাৎ BJP কে অন্য দলের উপর ভরসা করতে হবে, তাদের যে এনডিএর অন্যান্য শরিক আছে তারা 35 থেকে 45টি আসন পাবে, এমন কথা কিন্তু যোগেন্দ্র যাদব বলছেন। অর্থাৎ সব মিলিয়ে 275 বা 200-300-র মতো আসন তারা, 305-এর মতো আসন এনডিএ পাবে, এটা কিন্তু যোগেন্দ্র যাদব বলছেন। অর্থাৎ সরকার করতে গেলে BJP একার পক্ষে সরকার করা সম্ভব নয়, এমন কথাই বলছেন যোগেন্দ্র যাদব। কংগ্রেস কত পেতে পারে? কংগ্রেস পেতে পারে 85 থেকে 100টি আসন, অর্থাৎ কংগ্রেস 2014 সালে আপনার 44টি আসন পেয়েছিল, 2019 সালে 52টি আসন পেয়েছিল, আর কংগ্রেস এবারে 2024 সালে পেতে পারে 85 থেকে 100টি আসন, এবং সেটা প্রশান্ত কিশোরও বলেছে যে 100 টপকাবে না, এমনটাই প্রশান্ত কিশোর বলেছে, অনেকটাই মিলছে। আবার BJP র ক্ষেত্রে মিলছে না প্রশান্ত কিশোরের সঙ্গে যোগেন্দ্র যাদবের। আর ইন্ডিয়া জোট, অর্থাৎ কংগ্রেস সহ ইন্ডিয়া জোট একসঙ্গে 120টি থেকে 125টি আসন পেতে পারে। অর্থাৎ যে যখন ইন্ডিয়া জোটের শরিকরা দাবি করছেন তারা সরকার করার মতো অবস্থায় যাবেন, সেখানে যোগেন্দ্র যাদব বলছেন যে 120 থেকে 125টি আসন তারা পেতে পারে, কারণ সরকার গড়ার ক্ষেত্রে ধারে কাছে তারা থাকবেন না, কারণ 272টা আসন তাদের পেতে হবে। অর্থাৎ সরকার গড়বে BJP. প্রশান্ত কিশোর যেমন বলছেন, যোগেন্দ্র যাদবও বলছেন সরকার করবে BJP, কিন্তু প্রশান্ত কিশোর বলছেন ষষ্ঠ দফার ভোটের পর যে সরকার BJP করবে এবং BJP ভালো রেজাল্ট করবে, একাই সরকার গড়ার পক্ষে যথেষ্ট। কিন্তু যোগেন্দ্র যাদব বলছেন BJP একার পক্ষে সরকার গড়া সম্ভব হবে না, কারণ 272টি আসন তারা পাবে না এবং যার জন্য এনডিএর উপর ভরসা করতে হবে, তাদের অন্যান্য দলের উপর ভরসা করতে হবে। আর যদিও দুজনেই কিন্তু বলছেন যে সরকার তৃতীয়বারের জন্য সরকার করবে নরেন্দ্র মোদী। যখন এনডিএ জোট বা বিরোধীরা দাবি করছেন এনডিএ এবারে তার এনডিএ ইন্ডিয়ার জোট সরকার করবে, সেটা কিন্তু তারা উড়িয়ে দিচ্ছেন যে সকলে দুজনেই বলছেন যে অত্যন্ত ভালো ভোট কৌশলী তারা, তাদের অনেক মানে ফল, তারা অনেক পূর্বাভাস মিলিয়ে যায় আমরা দেখেছি, তারা এই কথাগুলো বলছেন। যদিও তাদের ক্ষেত্রে কিছু নীতিগত পার্থক্য রয়েছে, যে যেমন ভোট প্রশান্ত কিশোর বলছেন যে BJP একাই ভালো আসন পাবে, কিন্তু যোগেন্দ্র যাদব বলছে পাবে না। সেটা অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। তবে দুজনেই কিন্তু বলছেন যে সরকার কিন্তু BJP করবে, ইন্ডিয়া জোট না। আমি এটা যাদের তুলে ধরলাম, আমি বারবার বলছি দর্শক যারা দেখছেন তা এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে যে সর্বভারতীয় চ্যানেলে প্রশান্ত কিশোর যিনি ভোট কৌশলী এবং যোগেন্দ্র যাদব দুজনের যে মতামত দিয়েছেন সেই মতামতটাই আপনাদের তুলে ধরলাম, তারা কি বলেছেন সেটাই আপনাদের তুলে ধরলাম। আমি সন্ধ্যের সময় আরও আমেরিকার যে ভোট কৌশলী তাদের বক্তব্য কি সেই বিষয়টাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তখন আরও বেশ কিছু মানে শ্রমিক মতামত ওখান তুলে ধরবো, যারা ওখানকার আমেরিকার যারা এইসব নিয়ে কাজ করেন তাদের মতামত যেমন তুলে ধরবো, তেমন আরও কিছু এখানে যারা ইনভেস্টমেন্ট করেন তারাও তো খবর রাখেন, শেয়ার বাজারে তারাও খবর রাখেন, তারা কি বলছেন সেই বিষয়গুলো তুলে ধরবো আপনাদের সামনে। কারণ সমীক্ষাগুলো মানে হয়তো কিছু কিছু মেলে, অনেক সময় মেলেও না। আমি বলছি যে তো সকলে যখন একটা একমত হয় তখন বোঝা যায় যে ভোটটা কোন দিকে যাচ্ছে। তো একদম সবার শেষ করার আগে বলছি যে মানে ভোট কিন্তু মানুষ কোথায় দিয়েছে এটা বলা অত্যন্ত কঠিন, সেটা 4 জুন যখন ইভিএম খোলা হবে তখনই বোঝা যাবে। তার মধ্যে যারা ভোট বিশেষজ্ঞ আছে, যারা বিভিন্নভাবে যারা এই রিসার্চগুলো করেন, তারা যে আভাসগুলো দিচ্ছেন সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। সন্ধ্যের সময় মানে আমেরিকার যারা রিসার্চ করেন এইসব নিয়ে তাদেরও বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত এইটুকুই। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করব লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।